আসসালামু আলাইকুম। বনানীতে আসলাম বড় ভাগ্নির বাসায়। সেখানে এসে ছাদের উপরে পিকনিক করার জন্য তৈরি হয়ে গেলাম। এখানে চুলা ধরিয়ে দিচ্ছে আমাদের হান্নান, আর লার্কি দিয়ে আমি ছাদে রান্না করার জন্য, পিকনিক করার জন্য আমি এসেছি গতকাল রাত্রে, বৃহস্পতিবার রাত্রে, আজ শুক্রবার। তো এখানে ছাদে বসে বিরিয়ানি রান্না করব, সেজন্য কাঠের চুলায় মাটি দিয়ে, মাটির চুলা ছাড়াই ইটের চুলার মধ্যে আমি কাঠ দিয়ে রান্না করার জন্য তৈরি হয়ে গেলাম। এখানে বিরিয়ানির জন্য মাংসটাকে কষিয়ে নিচ্ছি, বিরিয়ানি রান্না করব। তো এই দেখতেই পাচ্ছেন বিরিয়ানির জন্য দিয়ে দিলাম মশলা, তারপর বিভিন্ন রকমের যত ইনগ্রিডিয়েন্টস ছিল সবই দিয়ে রান্নাটা চড়িয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে। হঠাৎ করে এই আর কি প্রিপারেশন হয়ে গেল যে বিরিয়ানি রান্না করব ছাদের উপরে। তো এই তো রান্নার আয়োজন চলছে, আমি রান্না করতেছিলাম সবার জন্য, সব ভাগ্নিরা মিলে আমরা খাবো। তবে কে আসেনি, কে দূরে, হঠাৎ করে আমি এসেছি। তারপরে সোনিয়া ডাককে ডাকলাম, সোনিয়াও আসছে। হাবিবা তো হাবিবার বাসায় এইটা, হাবিবা বাসার ছাদের মধ্যে সব করতেছিলাম, খুব মজা করলাম সারাদিন। খড়ির চুলায় রান্না শুরু করছি, তো দেখতে দেখতে আমার রান্নাটা প্রায় হাফ হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচামরিচ, এখানে গুঁড়া দুধ টুধ যা লাগে সবই দেওয়া হলো, দই টই সব দিয়ে আমি তৈরি করলাম। মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। তো এখানে সবগুলাই মাংস ছিল, কিন্তু গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা, একটা বড় হাড্ডিও আছে। তো এই রান্না প্রায় শেষ পর্যায়ে, গোস্তটা যখন সেদ্ধ হয়ে যাবে তখনই আমি চালটা দিয়ে দিব, পোলাওয়ের চাল দিয়ে এটাকে করবো। সবাই আমরা যখন রান্না শেষ করেছি আমরা ছাদে বসে খেয়েছিলাম সবাই মিলে অনেক মজা করে, কিন্তু আসলে এই ওই ফুটেজটা আপনাদেরকে দিতে পারছি না, কারণ সবাই এখানে পর্দা করে তো। আমার ভাগ্নিরা কোনো ছবি টবি তুলতে চায় না। ভিডিও করে রেখেছি কিন্তু এইটাতে দিতে পারলাম না বলে দুঃখিত। তাহলে ওই আনন্দটাও আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, ওইটাও আমি ক্যামেরা বন্দি করে রেখেছি। অনেক দিন পরে সবাই একসাথে হয়ে এই শীতের প্রথমেই পিকনিক করলাম। এই দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। বিরিয়ানিটা এখন আমরা নামিয়ে।